বলো কে কি কি খেতেছ? বলো বলো, জোরে বলো, কেক খেতেছি।
বোমা, এগুলো সুন্দর করে।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখুন আজকে আমরা দাওয়াত খাইতে যাইতাছি বেড়াইতে। এই যে কন্যারা রেডি হইতাছে, নূরজাহান রেডি হইতাছে, আমার কলেজাটা রেডি হইছে। কলেজা, এটা কোথা থেকে আনছো? বিদেশ। কোন দেশ? দুবাই। কে না দিছে? দাদু। দেখছেন গাইস, আমার মেয়ে কত খুশি। আপনারা জানাইবেন কমেন্টে কিরকম হইলো। আর আমরা দাওয়াতের পুরা রিভিউটা আপনাদের মাঝে শেয়ার করব। চলেন দেখি কি খাওয়া হয়। কই না, নাচো একটু, নাচো।
নাচো নাচো। বক্স লাগাও না, গানের বক্স লাগান না কেন?
বক্স লাগামো?
নাচতে তো বক্স লাগা, আমরা বুঝেন না। ভাবি আইবো না। এই সাথী, মনে দে।
দেখি। হ্যাঁ, খুলবা? অনেক খুলে লাইবা।
তুমি আবার কোন ভাই বউটা দেখো? খুলো খুলো। আনবক্সিং করছি। মানে কেক কাটার আগে মানুষের ইয়া কাটা ছিঁড়া লাইতেছে গিফট। হ্যাঁ, যদি কয় না আমি আপনাকে কেক খাবো না, আমার গিফট দেন।
হ্যাঁ, এমন কথা চোখে।
ও যে আমরা দিতেছে, হ্যাঁ, ওই যে ভিডিও করার লেগা। ওই আরেকজনে হেল্প করতেছে।
হ্যাঁ,
আমার ছোট মেয়ে খুলছে আর বড় মেয়ে হেল্প করছে, নাকি আমি বলে দিলাম একটু।
হ্যাঁ।
না, চিল্লাইছি আমি। ওয়াও, আসলে অনেক সুন্দর। দেখি।
ওরে কি সুন্দর সুন্দর আছে। একটা আমার, এটা আমার।
না, এটা আমার।
দে, দুইটা দুই পাশে দাও, দুইটা।
ও ছোট দুইটা বাচ্চা।
দুই পাশে দাও।
এদিকে তাকাও, এদিকে। আর চুমা দিতেছে।
এই এক পুতুল আবার আরেক পুতুল।
হ্যাঁ, এটা ধরতে, এটা ওইদিকে রাখ।
নানি ওহে নাই।
একটা দিবা?
কইছে তো, কয়েকবার করে কইছে রে, আমি 150 টাকা নষ্ট করে তারপরে নিজে নিজে সেজেছি।
আর আম্মু ডাকে।
ফ্যানটা বন্ধ করেন, ফ্যানটা বন্ধ করেন,
কই কই কেকটা কাটি দে।
ফ্যানটা বন্ধ করেন। ওটা জ্বালাও না, জ্বালাও না।
তোর জিয়া পাগল হয়ে গেছে তো।
পুরো পাগল হয়ে গেছে না?
রেডি 1 2
জি আচ্ছা থাক, কিছু
happy birthday to you, to you. কেকের উপরে পড়বো, কেকের উপরে পড়বো।
কি মানুষ কি
ওটা দাও, শেষ হোক।
এ তালি দাও সবাই।
এবার মারছি কেকটা কাটার সময় এটা মারছি।
হইছে।
কেমন হয়েছে?
কি রে?
না কাটলো
আচ্ছা খাও, খাওয়া দাও।
না না, আমি ছবি তুলে আরে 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 হাতে লো।
কে রাইডি করতেছে?
ওই ডরাইতাছে।
তোর বাপে ধরা।
এই ডরাইতাছে বেটা।
কেন উঠছে?
বলো তোমার
দাম কেটে তোমাকে খাওয়াই।
বাইরে বাইরে।
ভালো।
ইম্পর্টেন্ট কথা।
কি খাইতেছো তুমি? কেক?
দাঁড়ো
এ হারাদিন ভিডিও নিয়ে পড়ে থাকে না?
না
হ্যাঁ সারা।
এখন আয়ো আপা মুছি দি, আয়ো আপা মুছি দি, আয় আপা মুছি দি, মুছি দি।
হ্যাঁ দাঁড়াও সবাই দাঁড়াও।
মা
আহারে ওরা লাগাও না।
একটু শুধু একটু কুসা ফেলাই লইছিল রে। হ্যাঁ আমার পোলাই বাইক নেই, আমার বোন দিতে হবে কে দিব বড় কে দিব আমরা বাইক আগে এমন শাশুড়ি পাইবা না।
ও এরই তো খাওয়া, এরা খাইছে।
হরিরে ফাঁকে শয়তানি করলে শাশুড়ি মারামারি করে আর হরিরে গালে।
না ওইদিকে যান, আগে ওইদিকে যান।
আমি খাইবা না না আমি বাইবো কই বোনস না ও শালা।
এই কেক আর আসেনি বাহিরে তো।
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে।
হ্যাঁ আছে আছে। কে?
ভাবি আমার এক পিস দেন তো।
এইদিকে আমি।